ঢাকাস্থ চাঁদপুর কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ঢাকা মিরপুর এক টোলারবাগ এলাকায় খানকাই মশুরিয়া হাফিজিয়া কাউমি মাদ্রাসা ও এতিমখানায় অনুষ্ঠিত দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ও দোয়া পরিচালনা করেন হাফিজ মাওলানা জিয়াউল হক কাশেমি। এ সময় তিনি বলেন, বাংলাদেশের আলেম সমাজ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমল থেকে খালেদা জিয়ার আমল পর্যন্ত যে পরিমাণ সুযোগ সুবিধা পেয়েছেন তা অস্বীকার করার কোনো সুযোগ নেই। মহান আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান চলে গিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। বেগম খালেদা জিয়া এখন আর শুধু বিএনপির নেত্রী নয়, উনি এখন সারা বাংলাদেশের একটা অভিজ্ঞতা, যাকে বলা যায় বাংলাদেশের ক্রিম। আমরা চাই মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুক এবং ভবিষ্যতে এ বাংলাদেশ আবার তার হাতেই দিক, এই দোয়া করি। ফাউন্ডেশনের সভাপতি ড মোহাম্মদ সালিমুল্লাহর সভাপতিত্বে এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মকবুল হোসেনের পরিচালনায় আরও বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ রাইস হোসেন শিকদার, কেন্দ্রীয় ওলামা দলের নেতা হাফিজ মোহাম্মদ জসিমউদ্দিন। এ সময় বাংলাদেশ কেন্দ্রীয় ওলামা দলের সিনিয়র সদস্য ও ফাউন্ডেশনের সভাপতি বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সর্বস্তরের জনগণের মন কেড়ে নিয়েছে। তিনি গণতন্ত্রের অতন্ত্র প্রহরী। আজকে তিনি অসুস্থ, হাসপাতালে কাতরাচ্ছেন। সারা বাংলাদেশের মানুষ তথা আলেম ওলামা, পীর মাশায়েখ, বুজুর্গানে দিন, দল মত নির্বিশেষে সবাই বেগম খালেদা জিয়ার জন্য চোখের পানি ফেলে দোয়া করছে। আসুন আমরাও সবাই দুহাত তুলে চোখের পানি ফেলে এই বাংলাদেশের অভিভাবকের জন্য দোয়া করি। এছাড়া উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের প্রধান ডক্টর আব্দুল কাদের, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ, হাফেজ আহমেদ পাটোয়ারি, মাওলানা ইমরান হোসেন, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম মিঠু, মোহাম্মদ জাইনাল আবেদিন বেপারী, সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান মুসা, দফতর সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, অর্থ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান হাজরা, প্রচার সম্পাদক মোহাম্মদ ওয়াদুদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জাতীয় দল বিএনপির চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, বাংলাদেশের সর্বস্তরের জনগণের মাতা গণতন্ত্রের অতন্দ্র প্রহরী আজকে অসুস্থ, হাসপাতালে কাতরাচ্ছে। সারা বাংলাদেশের মানুষ তথা আলেম ওলামা, পীর মাশায়েখ, বুজুর্গানে দিন, দল মত নির্বিশেষে সবাই আমাদের গণতন্ত্রের মার জন্য চোখের পানি ফেলে দোয়া করছে। সবাই মিলে দোয়া করবেন আল্লাহ যেন আমাদের নেত্রীকে, আমাদের মাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন এবং বাংলাদেশের অভিভাবকের দায়িত্ব পালন করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করছি।